দুই হাজার আঠারো মডেলের হাইব্রিড, এটা হচ্ছে ফোর পয়েন্ট উনষাট হাজার মাইলেজ। বডি সেন্সার আছে এটার মধ্যে, ইমার্জেন্সি ব্রেক আছে, প্রজেকশন হেডলাইট, ফগ লাইট, অ্যালয়।
আচ্ছা, খুবই চমৎকার।
দুই হাজার বিশ মডেলের non hybrid E X package, push start, projection headlight, সামনে ড্যাশ ক্যাম আছে, এটার মধ্যে স্পেয়ার টায়ার আসছে।
স্পেয়ার চাকা আসছে এটাতে?
গ্রেড হচ্ছে ফোর পয়েন্ট, মাইলেজ হচ্ছে এক লাখ এক হাজার।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন যে যেখান থেকে দেখছেন। আজকে আপনাদেরকে দেখাবো সহজ লোনের মাধ্যমে যারা রিকন্ডিশনের গাড়ি খুঁজছিলেন, একদম নতুন গাড়ি কিনতে যাচ্ছেন, তাদের জন্য আজকে আমরা রয়েছি এএস অটোমোবাইলসে। আমাদের সাথে রয়েছেন এএস অটোমোবাইলসের অনার যিনি বাপ্পি ভাই। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, কেমন আছো?
আলহামদুলিল্লাহ। আপনার এখানে দুইটা এক্সিও গাড়ি দেখতেছি। আমাকে অনেকে কমেন্ট করেছিলেন যে ভাইয়া একদম Recondition Axio গাড়ি রয়েছে কিনা।
জি
অনেকে চেয়েছেন হাইব্রিড, অনেকে চেয়েছেন নন হাইব্রিড। সো দুইটা গাড়ি রয়েছে, আমাকে এক এক করে যদি ডিটেলস যদি আপনি বলতেন।
অবশ্যই।
এইটা কত মডেলের?
এটা হচ্ছে দুই হাজার আঠারো মডেলের হাইব্রিড।
আচ্ছা, দুই হাজার আঠারো মডেলের হাইব্রিড গাড়ি।
জি,
আচ্ছা, এটা কত পয়েন্টে?
এটা হচ্ছে ফোর পয়েন্ট উনষাট হাজার মাইলেজ।
ফোর পয়েন্ট উনষাট হাজার মাইলেজ। আচ্ছা, এটার কালারটা কি ভাইয়া?
এটা হচ্ছে সিলভার কালার।
Silver colour. এটার ফিচারটা কি কি আমাকে একটু বলবেন?
এটা হচ্ছে আপনার বডি সেন্সার আছে এটার মধ্যে।
আচ্ছা, বডি,
এক্সিওর মধ্যে বডি সেন্সার খুব কম পাওয়া যায়। হ্যাঁ, এটার মধ্যে বডি সেন্সার আছে, ইমার্জেন্সি ব্রেক আছে, প্রজেকশন হেডলাইট, fog light, alloy.
আচ্ছা বডি সেন্সর রয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, fog light,
হাইব্রিডের মধ্যে হয় এসির বটমটা হচ্ছে টাচ। হ্যাঁ
আচ্ছা এসি টাচ, বাটনটা হচ্ছে টাচ।
হ্যাঁ, এটা হাইব্রিডের মধ্যে হয়।
আচ্ছা, এটা হাইব্রিড ইউনিটের গাড়ি। তো ভাইয়া এইটার আপনার জাপান থেকে আসছে কবে?
এইটা পোর্ট থেকে আমি বের করছি রোববার দিন, পরশু দিন, পরশু দিন।
কত পরশু দিন। আচ্ছা, আপনার কি আনার পর কোনো টাচ আপ করেছেন নাকি অরিজিনাল যেটা আছে সেটাই রেখেছেন?
কিচ্ছু না, ওইভাবেই আছে। এই গাড়ির মধ্যে একটা দাগ আছে, আমি সেটা ভিডিওতে দেখা দিচ্ছি।
আচ্ছা, একটা দাগ রয়েছে সেটা আপনি বলছিলেন।
আমার গাড়িতে সবসময় আমি বলে আসি, আমার গাড়ি যেভাবে আসে পোর্ট থেকে আমি কিন্তু ওইভাবেই রাখি।
ভাইয়া নতুন কালারের একটা জিনিস, আমি তো রিকন্ডিশন ভিডিও করি, নতুন গাড়ি আসলে কিন্তু এই যে টাচের যে একটা অরিজিনাল কালার যে একটা ফিল, এই যে টাচের যে ফিলটা, এই ফিলটা কিন্তু অন্যরকম, এই ফিলটা অন্যরকম।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আমি একটু ব্যাকডালা খুলে দেখতে চাচ্ছি যে এখন তো ম্যাক্সিমাম গাড়ির নাকি স্পেয়ার চাকা আসে না, এটা কি আপনারটা কি স্পেয়ার চাকার আছে?
না, এটার মধ্যে যে হাওয়ার মেশিন আর জেল আসছে,
হাওয়ার মেশিন এবং শুধু জেলটা রয়েছে, স্পেয়ার চাকা আসে নাই।
আসে নাই,
আচ্ছা, সেটাকে সেটা ক্রেতাকে এক্সট্রাভাবে কিনে নিতে হবে।
এক্সট্রাভাবে কিনে নিতে হবে।
আচ্ছা,
আর এটার মধ্যে পেছনে কিন্তু বডি সেন্সার আছে। হ্যাঁ
এটার পেছনে হচ্ছে বডি সেন্সর, চারটা বডি সেন্সর।
হ্যাঁ, চারটা পেছনে আছে, চারটা সামনে আছে,
আচ্ছা, এখানে রয়েছে একটা, দুইটা, তিনটা, চারটা, পেছনে চারটা, সামনে চারটা।
চারটা। হ্যাঁ, আরেকটা কথা আমি বলে দিচ্ছি, যেটা টাচ আপের কথা বলেছিলেন, এই যে গাড়ির মধ্যে একটা জায়গায় টাচ আপ আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এই জায়গাটায় আপনি বলেছেন যে এই জায়গাটা টাচ আপ করতে হবে, এখানে একটু দাগ রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা,
গাড়ি যেভাবে আসছে ওইভাবে রাখি।
আচ্ছা,
আমার প্রত্যেকটা গাড়ি আমি সবসময় বলি, আমার গাড়ি জাপান থেকে যখন আসে পোর্টে, পোর্ট থেকে যখন বের করি যেভাবে থাকে আমি ওইভাবে রাখি, ওইভাবে রাখি।
হুম, ওইভাবেই রাখেন। আচ্ছা, আপনি এইটার আমাকে মাইলেজটা কত বললেন ভাইয়া এটার?
এটা হচ্ছে উনষাট হাজার মাইলেজ, ফোর পয়েন্টের গাড়ি।
আচ্ছা, আমি একটু ইঞ্জিনটা একটু যদি দেখি, নতুন গাড়ির ভিতরের যে কালারটা, ভিতরের কালারটা দেখতে পাচ্ছি খুবই চমৎকার, খুবই ফ্রেশ, প্রত্যেকটা জিনিস একদমই নতুন।
অবশ্যই
যেহেতু জাপান থেকে আপনি কয়দিন হয়ে আসছে, আপনি পোর্ট থেকে কয়দিন ছড়িয়ে ছড়িয়েছেন?
পরশু দিন ছুটেছি বললাম না,
আচ্ছা, তাহলে আসছিল কবে?
আসছে গত সপ্তাহে নামছে গাড়িটা।
আচ্ছা, গত সপ্তাহে। মানে আপনি আপনার গাড়িগুলি ম্যাক্সিমাম গাড়িগুলি পোর্টে কয়দিন থাকে, মানে জাপান থেকে আসার পর পোর্টে কয়দিন থাকে?
পোর্টে আমি তিন থেকে চার দিন বেশি থাকি আমার গাড়ি, আমি গাড়ি বের করে নিই সাথে সাথে।
আচ্ছা, তো ভাইয়া এইটা হচ্ছে এক্সিও হাইব্রিড, পয়েন্টটা কত বললেন?
Four point,
Four point, mileage, মডেলটা?
উনষাট হাজার, দুই হাজার আঠারো মডেল হাইব্রিড।
আচ্ছা, এইটার প্রাইসটা কি যাচ্ছে?
এটা প্রাইস হচ্ছে আপনার তেইশ লাখ টাকা।
তেইশ লক্ষ টাকা। আর এই এক্সিওটার?
এটা হচ্ছে দুই হাজার বিশ মডেলের নন হাইব্রিড,
আচ্ছা, দুই হাজার বিশের তো মনে হয় এখন খুব রেয়ার, খুব রেয়ার।
খুব রেয়ার,
বিশের এখন মাত্র আসা শুরু করেছে।
মাত্র শুরু হয়েছে এখন, উনিশের গাড়ি আসতেছে, বিশের গাড়ি এখনো অ্যাভেলেবেল হয়নি।
আচ্ছা আচ্ছা, তাহলে এইটা হচ্ছে বিশের মডেল।
দুই হাজার বিশ মডেল, কিন্তু এটার মধ্যে আবার এটা নন হাইব্রিড, এটার মধ্যে এখন নতুন যে এক্সিওগুলি আসতেছে উনিশ বিশ থেকে, এটার প্যাকেজ আবার এক্সট্রা দিছে এখন ইএক্স প্যাকেজ, যেটা ইএক্স প্যাকেজ হচ্ছে প্রিমিয়াম মধ্যে থাকে, ওই ইএক্স প্যাকেজ এখন এক্সিওর মধ্যে আসতেছে।
আচ্ছা, হুম, আচ্ছা, ইএক্স প্যাকেজ। আচ্ছা, সো আচ্ছা, এটার ফিচারটা কি কি আছে আমাকে একটু বলবেন?
এটা হচ্ছে পুশ স্টার্ট, প্রজেকশন হেডলাইট, মানে এল আপনার ইমার্জেন্সি ব্রেক আছে, তারপর হচ্ছে সামনে ড্যাশ ক্যাম আছে, এসি হচ্ছে ঘোরানো, কিন্তু এটা পুশ স্টার্টের গাড়ি,
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, এটা হচ্ছে পুশ স্টার্ট। আমি সেটাই জানতে চাচ্ছিলাম যে আচ্ছা, ইএক্স প্যাকেজ এটি।
পুশ স্টার্ট ইএক্স প্যাকেজ বলে এটাকে, ইএক্স প্যাকেজ।
আচ্ছা, তো ভাইয়া এইটা এইটা কবে আসছিল?
এইটা আসছে কালকে রাতে,
আচ্ছা, এইটা কালকে রাত্রে আসছে। সো এক্সিও এইটা হচ্ছে দুই হাজার বিশের মডেল এটি।
কালকে রাতে দুই হাজার বিশের মডেল।
আচ্ছা, আমাকে একটু পেছনটা যদি আপনি তো যেহেতু বললেন যে কোনো টাচ আপ করা হয়েছে বা ওই গাড়িটার মতো কোনো এই স্ক্র্যাচ রয়েছে।
এটার মধ্যে আছে, আমি বললাম তো প্রত্যেকটা গাড়িতে আমার ওইভাবে রাখি, যদি কোনো দাগ টাগ থাকে আমি ওইভাবে রাখি।
আচ্ছা আচ্ছা, এইটা কি স্পেয়ার চাকা আসছে এটাতে?
আর এটার মধ্যে স্পেয়ার টায়ার আসছে,
আচ্ছা, এটা স্পেয়ার চাকা আছে। এটা কি হাওয়া জেল পাওয়া যাবে? হাওয়া মেশিন বা জেল,
এর যে কোনো একটা আসে তো, যে কোনো একটা হয় হাওয়ার মেশিন জেল আসবে, না হলে স্পেয়ার টায়ার আসবে,
আর যে কোনো একটা। আচ্ছা, তার মানে এটাতে এটাতে শুধু স্পেয়ার চাকা আসছে আর ওটাতে জেল আসছে।
জেল আসছে।
আচ্ছা
আর এটার মধ্যে যে দাগটা আমি দেখা দিচ্ছি, এই যে সামনে,
আচ্ছা, এই জায়গাটা এই জায়গাটা একটু দাগ রয়েছে এই জায়গাটা।
এই যে এই জায়গাটা,
তাহলে এইটা কি বডির মধ্যে পড়লো না? এটা এটা কি এই দুটা করতে হবে,
হ্যাঁ এই দুইটা মানে বাম্পার টাচ আপ করতে হবে।
বাম্পার টাচ আপটা করতে হবে।
সো এইটার মাইলেজটা কত আছে ভাইয়া?
এটা অরিজিনাল মাইলেজ হচ্ছে, গ্রেড হচ্ছে ফোর পয়েন্ট, মাইলেজ হচ্ছে এক লাখ এক হাজার, এক হাজার
এক লাখ এক হাজার। তো আপনার যে দুইটা মাইলেজ, এই দুইটা মাইলেজ অকশন শিটে কি সেম রয়েছে?
সেম।
আচ্ছা, কেউ যদি চায় যে ধরেন নন হাইব্রিড বা হাইব্রিড,
ভাই আমি তো সবসময় বলে আসি, আমার গাড়িগুলি যা আছে পয়েন্ট মাইলেজ আমি সেটাই রাখি, সেটাই বলে দিই, আমি এখানে কোনো কিছু হাইড করি না।
আচ্ছা না, যদি কেউ চায় ট্রু রিপোর্টটা চেক করতে চায়।
অবশ্যই চেক করবে।
আচ্ছা ভাইয়া, অনেক শোরুমে তো আছে যে মাইলেজটা টেম্পারিং করে, অনেক শোরুমেই করে।
হ্যাঁ,
সো আমাকে একজন বললো যে ভাইয়া আমি তো একটা প্রাইস এর থেকে আরো কম পেয়েছি। সো এইটার আমাকে একটু বলেন তো, এইটার ইটা কোথায়?
কম পেয়েছে বলতে আমার যেমন যে গাড়িটার মাইলেজ আমি বলেছি, যেমন এটা বলেছি এক লাখ এক হাজার মাইলেজ, ঠিক আছে, এটা বলছি উনষাট হাজার মাইলেজ।
হুম, আচ্ছা,
এটাই অন্য শোরুমে যদি আপনাকে মাইলেজ কমায় দিয়ে দেয়, যেমন এটা আমার উনষাট হাজার মাইলেজ, এটাকে করে দিল চল্লিশ হাজার মাইলেজ বা পঁচিশ হাজার তিরিশ হাজার মাইলেজ, সেটা আপনাকে প্রাইস একটু কম বলে দিল।
হ্যাঁ, হুম হুম,
বাট এখানে মাইলেজ তো বেশি, মাইলেজ বেশি, মাইলেজ বেশির জন্য আপনাকে প্রাইস কম বলে দিল, বাট এখান থেকে তো সে অপশন শিটটা এডিট করে দিচ্ছে আপনাকে।
আচ্ছা আচ্ছা,
এটা যেমন বলছি এক লাখ এক হাজার মাইলেজ, এটাকে কমায় যদি মনে করেন তিরিশ হাজার চল্লিশ হাজার করে দেয়, সেটা প্রাইস কমে দিল।
হুম হুম।
বাট আমার তো যেটা থাকবে জেনুইন আমি সেটাই দিব।
তো এইটার প্রাইসটা কত যাচ্ছেন আর এইটার প্রাইসটা কত যাচ্ছেন কত?
এটা হচ্ছে তেইশ লাখ, আর এটা হচ্ছে আপনার আঠাইশ লাখ।
আচ্ছা, আঠাইশ লাখ। দুটো তো ফিক্সড প্রাইস না।
ফিক্স না, কিছু অনার করবো আমি।
আচ্ছা, দুটা কি সহজ লোনে নিতে পারবে যে কোনো ক্রেতা বাংলাদেশে যে যেখান থেকে দেখছে বা
হ্যাঁ অবশ্যই, যদি অবশ্যই অবশ্যই করে দিব আমি,
আচ্ছা যারা প্রবাসী বাইরে রাখি তারাও কি লোন করতে পারবে?
তাদেরও করে দিব। কিছুদিন আছে রিসেন্টলি আমি গত মাসে একটা ওমানের এক কাস্টমার, ওনার একটা লোন করে দিয়েছি, ওটা সিএইচআর গাড়ি কিনেছে উনি।
আচ্ছা আচ্ছা, তাহলে ওইটাও করা পসিবল।
অবশ্যই
আপনার এখান থেকে গাড়ি নিলে কত দিনের মধ্যে রেজিস্ট্রেশন কমপ্লিট করে দিতে পারবেন?
রেজিস্ট্রেশন তো একদিনের মধ্যে কমপ্লিট হয়ে যায়।
একদিন।
আর যদি কেউ ব্যাংক লোনে কিনতে যায়, ব্যাংক লোনের জন্য আপনার টেন ওয়ার্কিং ডেজ সময় দিতে হবে।
আচ্ছা, আর ডকুমেন্টগুলো কি কি লাগে?
ডকুমেন্টস লাগবে ওনার, এনআইডি লাগবে, ছবি লাগবে, ট্রেড লাইসেন্স লাগবে, টিন সার্টিফিকেট লাগবে, ব্যাংক স্টেটমেন্ট লাগবে, একজন গ্যারান্টার লাগবে।
ভাইয়া আপনার তো দুইটা প্রাইস আমাকে বলেন, আপনার একটু লোকেশন আমাকে একটু বলেন।
আমার লোকেশনটা হচ্ছে, শোরুমের নাম হচ্ছে এএস অটোমোবাইলস, এটা হচ্ছে মালিবাগ সোহাগ কাউন্টারের বিপরীত পাশে।
আচ্ছা
আপনি যদি রামপুরা বাড্ডা হয়ে আসেন, সেক্ষেত্রে রেল লাইন ক্রস করলে একটু আগে বাড়লে হাতে বাম দিকে।
আচ্ছা,
আর যদি আপনি শান্তিনগর মগবাজার থেকে আসেন, ফরচুন টাওয়ার পার করলে সোহাগ পরিবহনের কাউন্টার পড়বে, এটার ঠিক বিপরীত পাশে।
ওকে, অসংখ্য ধন্যবাদ ভাই, এই গরমের মধ্যে আপনিও ঘেমে গেছেন, আমাদেরকে সময় দিলেন, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই দুটা গাড়ির মধ্যে কোনো গাড়ি আপনার পছন্দ হয়ে থাকে, একটা হচ্ছে হাইব্রিড, একটা হচ্ছে নন হাইব্রিড, তাহলে আপনি এএস অটোমোবাইলসের যে ফোন নাম্বারটি দেখতে পাচ্ছেন এই ফোন নাম্বারে যোগাযোগ করে সহজ লোনের মাধ্যমে কিন্তু আপনি গাড়ি কিনতে পারেন। সো আপনারা কমেন্ট করতে থাকেন কে কি গাড়ি চাচ্ছেন, চেষ্টা করব নেক্সট ভিডিওতে আপনার পছন্দের গাড়িটি তুলে ধরার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।